আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য aftabnagar পাসপোর্ট অফিসের সাথেই পাঁচ কাঠা জি প্লাস সেভেন দুই ইউনিটের চোদ্দোশো আশি স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট ভিজিট করাতে নিয়ে এসেছি। এ হচ্ছে লিফট এবং লবি। লিফটটি এইট প্যাসেঞ্জারের হবে, চাইনিজ লিফট হবে। এটা হচ্ছে প্রতিটি ফ্লোরে আপনি দুই ইউনিট করে চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের দুটি ফ্ল্যাট পাবেন। ফ্ল্যাটটি খুবই সুন্দর। এখন আমরা আপনাকে নিয়ে যাব মেন ফ্ল্যাটে। এটা হচ্ছে ফ্ল্যাটের ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি খুবই স্পেসিয়াস। এটা হচ্ছে সতেরো ফিট বাই দশ ফিট লম্বা, বড়। এবং ড্রয়িং রুমের সাথেই আপনি পাবেন গেস্ট টয়লেট এবং ওয়াশিং মেশিনের জায়গা। এটা হচ্ছে গেস্ট টয়লেট এবং এখানে পাচ্ছেন আপনি ওয়াশিং মেশিন রাখার জায়গা। ফ্লোরে চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস দেওয়া হবে। এটা হচ্ছে গেস্ট রুম। গেস্ট রুমটা আপনি পাবেন দশ ফিট বাই এগারো ফিট বড় এবং এই গেস্ট বেডের সাথে আপনি পাচ্ছেন সুবিশাল স্পেসিয়াস আপনার একটা বারান্দা, অ্যাটাচড বারান্দা, যেটা সাইজ হচ্ছে চার ফিট নয় ইঞ্চি বাই এগারো ফিট তিন ইঞ্চি, বিশাল বারান্দা, যেখানে আপনি গার্ডেনের অপশনও পাবেন। গার্ডেন যারা পছন্দ করে তাদের জন্য এখানে খুব সুন্দর একটা বারান্দা এবং এখানে তিনটা বেডের সাথে তিনটা বারান্দা, তিনটা বারান্দাতে আপনার গার্ডেনের অপশন পাচ্ছেন। অনেক বড় জায়গা বারান্দা এবং খুব মেন রোডের একেবারে সাথেই, একটা প্লট পরেই আপনি এই ফ্ল্যাটের অবস্থান, একেবারে প্রাইম লোকেশনে আফতাবনগরের সব ফ্যাসিলিটিস আপনার সাথে পাবেন এখানে। এখন আমরা যাব আপনাকে ডাইনিং রুম দেখানোর জন্য। এ হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমটা আপনি এগারো ফিট বাই তেরো ফিট এক ইঞ্চি পাবেন ডাইনিং রুম। ডাইনিং রুমের সাথে আপনি এখানে পাচ্ছেন ফ্রিজ রাখার জন্য আলাদা জায়গা, এই জায়গা আপনি ফ্রিজ রাখবেন এবং এখানে ডিনার ওয়াগন করার জন্য স্পেস রয়েছে। পাশে আপনি পাচ্ছেন কমন বেসিন এবং আপনি এখানে চাইলে একটা ডিপ ফ্রিজ অথবা আপনার একটা আর একটা ওয়াশিং মেশিনেরও অপশন রাখতে পারেন। এখানে উনি ওয়াশিং মেশিনের অপশন রেখেছে, আপনি আপনার মতো করে রাখতে পারবেন। এখন আমরা যাব কিচেনে। এখানে কিচেনটা অনেক সুন্দর এবং খুবই স্পেসিয়াস কিচেন, অনেক বড় এবং খুবই সুন্দর, খোলামেলা, আলো বাতাসে ভরপুর স্পেস রয়েছে এবং ক্যাবিনেটের অপশন রয়েছে।
এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা আপনারা পাবেন সাড়ে দশ ফিট বাই বারো ফিট মাস্টার বেডরুম। খুবই সুন্দর মাস্টার বেডরুমটি এবং লম্বা। মাস্টার বেডের সাথে পাচ্ছেন অ্যাটাচড মাস্টার বাথরুম। মাস্টার বাথরুমের ফিটিংসগুলো আপনারা পাবেন সাত্তার শরীফ ব্র্যান্ডের এবং স্টিলা কমোড বেসিন পাবেন। এটা হচ্ছে মাস্টার বারান্দা। মাস্টার বারান্দাটাও অনেক বড়, আট ফিট বাই সাড়ে তিন ফিট লম্বা পাবেন আপনারা এই বারান্দাটি এবং এখানেও আপনি গার্ডেনিং এর অপশন পাবেন এবং রোড সাইড দুইটা রুম পাবেন এখানে। মাস্টার বেড এবং চাইল্ড বেডটা পাবেন রোড সাইড এবং গেস্ট বেডটা পাবেন আপনার ব্যাক সাইড, দক্ষিণ সাইডে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, অনেক সুন্দর এবং স্পেসিয়াস। এখন আমরা যাব আপনাদেরকে চাইল্ড বেড দেখানোর জন্য। এই হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডটা আপনার দশ ফিট বাই বারো ফিট লম্বা এবং চাইল্ড বেডের সাথেও আপনি পাচ্ছেন একটা অ্যাটাচ টয়লেট এবং অ্যাটাচ বারান্দা। বারান্দাতেও আপনি গার্ডেনিং এর অপশন পাবেন, খুবই সুন্দর। এখানে আপনি পাচ্ছেন একটা অ্যাটাচড বারান্দা এবং একটা অ্যাটাচড বাথরুম। এরপরে আপনি এখানে বারান্দা পাচ্ছেন অ্যাটাচড। তো প্রিয় ভিউয়ার্স, এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন three bedroom, three bathroom, three বারান্দা এবং ড্রয়িং ডাইনিং আলাদা। খুবই সুন্দর একটা লাক্সারিয়াস ফ্ল্যাট এবং এখানে চয়েসফুল একটা ফ্ল্যাট সুন্দর পরিবেশে পাচ্ছেন। যারা একটা সুন্দর ফ্ল্যাট চাচ্ছেন রিজনেবল প্রাইসে তারা এবং রেডি ফ্ল্যাট, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে দ্রুত ফ্ল্যাটটি দেখার ব্যবস্থা করব।